দু হাজার এগারো থেকে আমি ভুটভুটি চালাই, ভ্যান চালাচ্ছিলাম আগে, পা ভ্যান, পা ভ্যান থেকে ভুটভুটি করলাম। হ্যাঁ, ভুটভুটি করার পরে একবার আন্দোলন হলো, অনেক কিছু হলো, কলকাতা গেলাম, লাইসেন্স আসলাম, লাইসেন্স দিলো, মানুষ বলার জন্য আমরা পারমিশন দিলো। আবার একটু বড় করছে গাড়িটা, এখন গাড়ি আটক করছে, ধরাধরি করছে, পুলিশের টাকা চাচ্ছে, টাকা নিচ্ছে, ছাড়তে চাই না, গাড়ি ধরে থানায় বলবো বলে এসব বলে।
হাইওয়ে
ওই জন্য আমরা আসছি এখানে ডিএম অফিসে গিয়ে একটা কোনো আমাকে কিছু করে দুক, বা আমাকে গাড়ি চালু গাড়ি চালাতে দুক, নাহলে আমরা কোনো একটা কাজ দুক। আমরা তো গরিব মানুষ, জমি জায়গা তো নাই, আমরা ভ্যান ট্যান চালাই টালাই এটা সেটা করে তো আমরা পরিবারটা পুষি, বউ বাচ্চাকে পুষি। আর এখন যদি হঠাৎ করে বন্ধ করে দেয়, আমরা এখন কোথায় যাবো, কি করে খাবো?
কবে থেকে কবে থেকে এই সমস্যা রয়েছে আপনাদের?
এই সমস্যাটা হচ্ছে আমাদের প্রায় মোটামুটি এক মাস থেকে।
মানে কি কি রাস্তায় চলতে এখন কি সমস্যা হচ্ছে?
সমস্যা কি, রাস্তায় চলতে দিচ্ছে না, গাড়ি ধরে নেবো, ভরে দিব, টাকা নিচ্ছে, এটা হাজার টাকা দাও বলে পাঁচশো টাকা দাও, এইভাবে টাকা নিচ্ছে।
টাকা নিচ্ছে
আমাদের হাজার টাকা হাজার টাকা ভাড়া যায় তো পাঁচশো টাকা তেল ভরাই, পাঁচশো টাকা আমাদের বাঁচে, তার মধ্যে ওদের পাঁচশো টাকা চাই, তাহলে আমরা কিনে যাবো বাড়ি?
এটা এটা কাটে কারা, এই টাকা নেই কারা, কাদের না অভিযোগ আছে আপনাদের?
ট্রাফিক পুলিশ
ট্রাফিক পুলিশ রাস্তায় যারা চার চাকালে দাঁড়ায় থাকে, দোমনা থাকে, তোমার এই বোতলবাড়ি থাকে, বিলাসপুর থাকে, অনেক অনেক জায়গায় থাকে, রায়গঞ্জ থাকে, হেমতাবাদ থাকে, অনেক জায়গা থাকে।
ব্যারিকেড লাইনে দাঁড়াতে
এই বিষয়টা আপনারা জানিয়েছেন কাউকে?
এই বিষয়টা জানাইছি, থানায় জানানো হয়েছে,
থানায় জানানো হয়।
কি আশ্বাস দিয়েছিল আপনাদের?
বলছে চালাও দেখো, এটা ই করতে হবে, দেখতে হবে, এটা ও তো দেখছেই।
আচ্ছা, আপনারা যে যানবাহনটা চালান এটার কি পর্যাপ্ত লাইসেন্স বা এই গাড়ির কি কাগজপত্র আছে আপনাদের কাছে?
আমাদের কাছে কিছু না, ওইটার জন্য আসছে। আমরা কিছু লাইসেন্স হোক, আমরা চাচ্ছি তো লাইসেন্স হোক, কাগজ হোক, অনেক কিছু হোক, আমাদের ড্রাইভিং লাইসেন্স আছেই, সব আছে আমাদের, ইন্স্যুরেন্স আছে, কিন্তু আমাদের গাড়ি কাগজ নাই, গাড়ি কিছু নাই, তো ওটার জন্য আসছি আমরা।
আমরা চাচ্ছি যে আমাদেরকে কিছু পাঠিয়ে
সেই ক্ষেত্রে কি বলবেন?
না, সেটা শুধু মোটর ভ্যানের ক্ষেত্রে কেন, বহু গাড়ির ক্ষেত্রেই এই ট্রাফিক রুলস মানছে না। বহু গাড়ি আপনার ন্যাশনাল দাঁড়িয়ে দেখতে পাবেন, শুধু মোটর ভ্যানের ক্ষেত্রে কেন, বহু গাড়ি তারা যা তাদের ওয়েট তার থেকে বহু তার থেকে অনেক বেশি তারা মাল নিয়ে ক্যারি করছে।
অনেক সময় শব্দ দূষণ, তারপরে অন্যান্য যারা আছে যেরকম সাইড, ওগুলোও মানা হয় না অনেক সময়।
না, সাইড দেখুন, সাইড সাইড মেনেই চলে, আমাদের গাড়িগুলো সাইড মেনেই চলে। শব্দ দূষণ বলতে আমাদের গাড়িটা কিন্তু ডিজেল চালিত ইঞ্জিন, হ্যাঁ, ফলে এখনকার যে গাড়িগুলো অনেকটাই উন্নত মানের, ফলে কোনো শব্দ দূষণ এই কথাটা টোটালটাই মিথ্যে কথা। হ্যাঁ, শব্দ দূষণ এই গাড়িতে খুব একটা হয় না, আগের থেকে অনেক উন্নত, ইঞ্জিনগুলো অনেক উন্নত।
অনেক সময় প্রায় দেখা গেছে যে ভুটভুটি চালকদের নিয়ে যেসব পণ্যবাহী নিয়ে তারা যায়, অনেক সময় দুর্ঘটনা ঘটনা ঘটে থাকে। সেই জিনিসটাকে এড়ানোর জন্যই তো এই
হ্যাঁ, সে তো শুধু ভুটভুটি কেন, শুধু ভুটভুটি কেন, বহু গাড়িতেও হয়, শুধু ভুটভুটি কেন? আপনারা যদি সমীক্ষা করে দেখেন এক বছরে ভুটভুটিতে কটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা অন্য অন্য কোনো গাড়িতে কটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
আর আমরা তো চাইছি যে ভুটভুটি ভুটভুটি গাড়িটাকে, মোটর ভ্যান গাড়িটাকে সরকারিভাবে পরিবহন শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হোক, সরকারি আওতায় আনা হোক তাকে, এটা আনলে তো সমস্যা মিটে যায়। সেই কারণেই যে আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি দশ পনেরো দিন ধরে জেলার প্রত্যেকটা ব্লকেই গাড়ি ব্যাপকভাবে ধরছে, পুলিশি হয়রানি করছে, মুচলেখা লিখিয়ে নিচ্ছে এবং ঘন্টার পর ঘন্টা মোটর ভ্যান চালকদের আটকে রেখে তাদের হ্যারাসমেন্ট করছে। এরই প্রতিবাদে আজকে আমরা ডিএম এর কাছে এসেছি, যাতে সমস্ত মোটর ভ্যান চালক স্বাভাবিকভাবে যাতে চলাচল করতে পারে সেই দাবি নিয়ে এসেছি।
কি দাবি রয়েছে?
আমাদের দাবি আগের মতন করে মোটর ভ্যান চলাচল করতে দিতে হবে, কোনো রকম পুলিশি হয়রানি চলবে না, কোনো রকম ধরপাকড় চলবে না, মুচলেখা লেখানো চলবে না এবং সরকারিভাবে লাইসেন্স প্রদান করতে হবে, পরিবহন শ্রমিকের স্বীকৃতি দিতে হবে। এই দাবিতে
যদি না মানা হয় তাহলে কি করবে?
না মানা হলে আমরা জেলা জুড়ে আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব।